আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? এইটা হলো সৌদি আরবের আল কাসিমের সবচাইতে বড় একটি হাট। এই হাটের মধ্যে আপনার গরু, ছাগল, দুম্বা সব কিছু পাওয়া যায়। আর এইগুলা এখানে প্রায় তিনশো দুম্বা আছে, প্রায় তিনশো দুম্বা আছে, ঠিক আছে। আপনারা যেগুলো দেখতেছেন এখানে প্রায় সত্তর আশিটার মতন আছে, আরও আছে। মানে এগুলা টোটালি আপনার পাইকারি দরে বিক্রি করা হয়েছে কত? দুই হাজার চারশো ষাট রিয়াল, দুই হাজার চারশো ষাট রিয়াল, প্রায় উনআশি কেজি, মানে প্রায় দুই মণ, ঠিক আছে। তো এটিগুলো বিক্রি হইলো আপনার পাইকারি দরে। আবার এইগুলো যখন পাইকাররা কিনে নিয়ে খুচরা জায়গায় বিক্রি করবে ম্যাক্সিমাম সাতাইশশো, আটাইশশো, তিন হাজার, তিন হাজারের উপরেও। তো দেখুন মাশাল্লাহ, এগুলো হলো সৌদি আরবের দুম্বা, প্রায় কত দুই মন ওজনের, ঠিক আছে। আর এগুলো যেগুলো এখনও দেখবেন, এই এগুলো হলো উর্দুনি, এটি উর্দুন থেকে আসছে। এগুলা পাইকারি বিক্রি করা হয়েছে, এখানে প্রায় সাড়ে তিনশো দুম্বা আছে। পাইকারি বিক্রি হয়েছে আপনার ষোলোশো সত্তর রিয়াল, ষোলোশো সত্তর রিয়াল। এরাও মনে করেন যে পাইকারি কিনছে ষোলোশো সত্তর রিয়াল, এরা বাহিরে দেখা গেল যে আড়াই হাজার টাকা দাম চাইবো, বাইশশো তেইশশো যা কাছে যা পারবো বিক্রি করে ফেলাইবো। তো দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কত ধরনের প্রাণী দিয়ে দিছে। আর দুম্বার দেখুন পিছনের লেজটা কত বড় বড়, দেখছেন? এটাকে আরবিতে বলা হয় নাইমি, নাইমি, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর একটা দুম্বার কাণ্ড দেখেন, উনি আর্মিদের মতন লেফট রাইট করা শুরু করে দিছে, মাশাআল্লাহ। তো তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, ঠিক আছে।